চাহিদা কিন্তু খুবই বেশি এবং এটা সবসময় আমরা পাই না। প্রিন্টটা দেখেন কত সুন্দর, বিভিন্ন সুবিধা দেওয়া হয়, আপনারা আসবেন। লেখা কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। 500-র উপরে কালার ডিজাইনের টি-শার্ট আছে, 300-র উপরে পলো শার্ট আছে। কালার ডিজাইনগুলো রাখলে 10 দোকান ঘুরে কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নেই। ফেব্রিকগুলো কিন্তু গার্মেন্টসের ফেব্রিক, দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা। এই ব্যবসা শুরু করবে অথবা ব্যবসা করবে তারা ভালো লাভ করতে পারবে। খুবই সুন্দর এমব্রয়ডারি করা, কলার কাপ কিন্তু ম্যাশ, কত বড় এমব্রয়ডারি এবং কত নিখুঁত, একদম নতুন ম্যাশ কাপড়ে কিন্তু চাহিদা খুবই বেশি। সাথে এসে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। থাকবে 100% এক্সপোর্টের প্যান্ট, সব টাইপের প্রোডাক্ট স্টিচ হবে, দেখতে পাচ্ছেন স্টিচ হয়, প্রিন্ট কিন্তু ফাটবে না। দেখেন টপ শোল্ডার, যারা টপ শোল্ডার চান অনেক বড় প্রিন্ট, 36 সাইজ থাকবে, আর এলিফেন্ট ইনটেক পলি করা থাকবে। কোয়ালিটি এই পোলো শার্টগুলো দেখাবো, কত সুন্দর নিখুঁত প্রিন্ট, হাতায় প্রিন্ট করা থাকবে। আইটেমের শেষ নাই। চায়না ফেব্রিকের পোলো আমরা সব সময় কম দিই, আপনাদের কিন্তু ভালো লাভ করতে পারবেন। চাহিদা সবচেয়ে বেশি, মাত্র পার্সেন্ট বিক্রি হবে। এগুলোর চাহিদাও বেশ ভালো, বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্টগুলো পাবেন এবং কাপড়টা কিন্তু সবসময় পাওয়া যায় না। 100% এক্সপোর্টের কোয়ালিটি দেখেন কত সুন্দর, এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন ধরনের রেটের প্রোডাক্টগুলো কিন্তু আছে। কত সুন্দর সুন্দর শার্ট, কালারের কিন্তু শেষ নয়, প্রচুর কালার ডিজাইন আছে। পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে ব্যবসা করলে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, খুবই সস্তা এবং 100% সুতি কাপড়ের কালার কস্ট গ্যারান্টি, অনেক বেশি কালার ডিজাইন আছে, নিজেরা তৈরি করি এজন্য দিতে পারি। হাউজে আসলে আপনি আরো বেশি প্রোডাক্ট নেবেন। হ্যাঁ হ্যাঁ, ভালো বিক্রি হওয়ার সুযোগ আছে। এগুলি পছন্দ হয়, রেটে মনে হয় ভালো, তাহলে আমাদের কাছ থেকে নিবেন। ভাই যারা আন্ডারওয়্যার নিয়ে ব্যবসা করতে চান, তাদের কম দাম দরকার কম দামি আছে, বেশি দাম দরকার বেশি দামি আছে। দেখেন কত সুন্দর প্রিন্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন, 100% সুতি কাপড়ের স্টিচ কাপড়ের আছে। আপনার 90 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে। এখন কিন্তু কালার ডিজাইনের শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে। বিশ্বাস করি যে কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই। কত সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর ফেব্রিক। সব জায়গায় যাচাই করার পরে যদি মনে হয় আমাদের কাছ থেকে নেওয়ার মতো, অবশ্যই আমাদের কাছে আসবে। কিনে না জিততে পারেন তাহলে কিন্তু বিক্রি করে জিততে পারবেন না, নিলে আর কখন নেবে। ঈদ কিন্তু খুব কাছে চলে আসছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওগুলো দেখে অনেকে উপকৃত হচ্ছে, কেননা আমি শুধুমাত্র ইনটেক পাইকারি গার্মেন্টসের গুরুত্বপূর্ণ সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। যাই হোক, আমি তো শুধুমাত্র আপনাদেরকে সন্ধান দিব, বাকিটা আপনার কাজ। দর্শক, এখন বর্তমানে বাইং হাউসে হিউজ পরিমাণে কালেকশন স্টক করা হচ্ছে এবং এগুলো রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখন যারা আসবেন তারা আসলে অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, অনেক কালেকশনগুলো স্টক করা হয়ে গেছে, যেগুলো আসলে এখন নিলে ভালো রেটে পাওয়া যাবে। অর্থাৎ আপনি রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটি রেটে সেল করতে পারবেন, আপনার টাকার সাশ্রয় হবে, আপনারও নিজেরও ভালো লাগবে। এই সিজনে আপনি কাঙ্ক্ষিত প্রফিটটা করার সুযোগ পাবেন। আমি শুধুমাত্র আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করি এজন্যই যে আপনারা যারা দূর দূরান্ত থাকেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা যাতে আসলে বর্তমান পাইকারি ব্যবসার খুঁটিনাটি তথ্য আপনারা জেনে নিতে পারেন যে আসলে কোন জায়গা থেকে কী ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, কারা কত কমে আপনাদেরকে গার্মেন্টসের কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে, কাদের কাছ থেকে আপনি এই সিজনে নিলে ভালো ব্যবসা করতে পারবেন, কোন সময় নিতে হবে, কোন সময় নিতে হবে, কোন সময় নিলে আপনি বেশি সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ কালেকশন। এখানে একটা দুইটা কালেকশন নয়, এখানে গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে, যাতে এক হাউস থেকে সব রকমের আইটেমগুলো দিতে পারে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কালেকশন কি সব স্টক করা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ঈদের জন্য সব ধরনের কালেকশন আছে। প্রায় 500-র উপরে কালার ডিজাইনের টি-শার্ট আছে, 300-র উপরে পলো শার্ট আছে কালার ডিজাইন।
আচ্ছা,
এক এক করে আপনাদের দেখাবো। আমাদের কিন্তু প্রচুর সেল হয় এই ঈদে, রোজার ঈদে কিন্তু প্রচুর সেল হয়। পরে আপনাদের মাধ্যমে কাস্টমারদের জানার জন্য কিছু প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, বিভিন্ন ব্র্যান্ডের। দেখেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর কালার, হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে।
কেমন বিক্রি করতেছেন আপনি এগুলো?
এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, এর জন্য এগুলো প্রথমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন,
তার মানে ভাই আজকে ভিডিওতে যারা দেখবে তারা সব নতুন আইটেম দেখবে।
হ্যাঁ সব নতুন আইটেম, ঈদ কালেকশন, প্রচুর ঈদ কালেকশন চলে আসছে। ঈদ কালেকশনে কিন্তু শেষ নেই। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কার্টুন ওয়াইজ চলে আসে, বিভিন্ন ব্র্যান্ডের স্টিচ হবে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন স্টিচ হয়, প্রিন্ট কিন্তু ফাটবে না। দেখেন 100% প্রিন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, শুভ ভাই, শুরুতে তো মাল দেখানো শুরু করলেন, একটু যদি জানা দিতেন যারা আসবে কিভাবে আসবে।
জি, এটা হলো এলিট ফ্যাশন, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর বাসা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ, আমরা ডিটেলস জানাই দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, 100% সুতি কাপড়ের কালার কস্ট গ্যারান্টি, প্রত্যেকটা 1 বাই 1 এভাবে পলি করা থাকবে, ইনটেক কার্টুন করা থাকবে। দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু কার্টুন করে রাখা আছে, প্রোডাক্টগুলো রাখা আছে।
আচ্ছা
দেখেন কালারে কিন্তু শেষ নেই, প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার এবং ব্র্যান্ড পলি করা, প্রত্যেকটা ব্র্যান্ড পলি করা, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আছে। দেখতে পাচ্ছেন Jack and Jones, US Polo, Timberland সহ বিভিন্ন ব্র্যান্ডের, টমি হিলফিগার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আপনার যে কালার যেটা পছন্দ বেছে বেছে নিতে পারবেন, আপনি সিঙ্গেল পিস করে যেটা পছন্দ নিতে পারবেন।
শুভ ভাই, এখন যারা নিবে তারা লাভ কি বেশি করবে বা তারা কি কালেকশন বেশি পাবে?
অবশ্যই কালেকশন বেশি পাবে। এখন কিন্তু কালার ডিজাইনের শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে। দেখেন এখন যত কালার ডিজাইন পাবেন রোজার ভিতরে, ঈদের আগে কিন্তু এত পাবেন না।
আচ্ছা, কমে যাবে, এত পাওয়া যাবে।
এখন সব ধরনের স্টক কিন্তু চলে আসছে। প্রত্যেকটা ফেব্রিক দেখেন, ফেব্রিক খুবই সফট, প্রিন্ট দেখেন, কালার দেখেন।
আচ্ছা
এখানে আসলে আমরা বিশ্বাস করি যে কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই।
আচ্ছা
এত বেশি কালার ডিজাইন আছে, এত বেশি প্রোডাক্ট আছে এবং বিভিন্ন রেঞ্জের প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা
আপনি কম দাম চান, বেশি দাম চান, ভালো কোয়ালিটি চান, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আপনার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর ফেব্রিক।
আর আপনি সারা বছর প্রচুর বিক্রি করেন নাকি?
প্রচুর বিক্রি হয়, প্রচুর বিক্রি হয় এবং ঈদের সময় আসলে আমরা দিয়ে শেষ করতে পারি না। দেখেন নাইকি ব্র্যান্ডের প্রিন্টটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে। Nike, Adidas, Zara, Jack and Jones সহ সব ব্র্যান্ডের, টিম্বারল্যান্ড।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের পাশে সবসময় থাকেন।
অবশ্যই নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের এখানে সুবিধা হলো, এখানে আসলে আপনারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন এবং এছাড়া বিভিন্ন সুবিধা দেওয়া হয়।
আচ্ছা
আপনারা আসবেন, এসে প্রোডাক্ট দেখবেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন, পছন্দ না হলে প্রোডাক্ট নেবেন না।
আচ্ছা,
আপনাদের জন্য এখানে সর্বনিম্ন রেটে আমরা সেল করি। আমরা প্রথমে যেগুলো দেখিয়েছিলাম টিম্বারল্যান্ড, ইউএস পোলো, সেগুলো প্রাইস পড়বে মাত্র 115 টাকা। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস পড়ে মাত্র 135 টাকা। দেখেন কত সুন্দর প্রোডাক্ট,
আপনি আপনার কালেকশন গুলো এত কমে কেন দিতে পারেন ব্যবসায়ীদের?
আমরা নিজেরা তৈরি করি এজন্য দিতে পারি।
আচ্ছা
প্রোডাক্টগুলো আমাদের নিজেদের তৈরি করা এক্সপোর্টের ফেব্রিক দিয়ে। ফেব্রিকগুলো কিন্তু গার্মেন্টসের ফেব্রিক এবং প্রিন্টগুলোও গার্মেন্টসের প্রিন্ট। দেখেন কত সুন্দর প্রিন্ট, কালারগুলো দেখেন।
আচ্ছা,
আমি বিশ্বাস করি যে এখানে আসলে কোনো না কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হবেই।
প্রচুর আইটেম।
প্রচুর আইটেম এবং সব রেটের আইটেম আছে।
আচ্ছা,
আপনাদের কম দাম দরকার কম দামি আছে, বেশি দাম দরকার বেশি দামি আছে।
সব ধরনের আইটেম আছে। জাস্ট আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু স্যাম্পল, জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি। স্যাম্পল ছাড়াও আরও অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব, অথবা হাউজে এসে আপনার দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক অনেক কালার ডিজাইন আছে। এরপরে আমি আর একটা দেখাচ্ছি কম দামে, মাত্র 90 টাকা।
এত সস্তা সলিডের মধ্যে।
90 টাকায় টি-শার্ট সলিডের মধ্যে, সব সলিডের মধ্যে 90 টাকার, 90 টাকা আছে, 105 টাকা আছে, 110 টাকা আছে, বিভিন্ন রেটের আছে। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি।
আপনাদের বাইং হাউস থেকে ব্যবসায়ীরা মালামাল নিলে সুবিধাটা কি? দামটাও কম পাবে, কোয়ালিটিও ভালো পাবে।
হ্যাঁ, দাম কম পাবে অবশ্যই। আপনারা সব জায়গা যাচাই করবেন, আমাদের ভিডিও দেখে সেভ করে রাখেন। সব জায়গা যাচাই করার পরে যদি মনে হয় আমাদের কাছ থেকে নেওয়ার মতো, অবশ্যই আমাদের কাছে আসবেন। আর এইটুকু বিশ্বাস করি আমাদের কাছে আসলে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে এবং আমরা সর্বনিম্ন রেটে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে সবাই যে রেটে দেয় তার থেকে আমরা অবশ্যই কমে দিতে পারি। এবং সব ধরনের কোয়ালিটি আছে, আপনার 90 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে। আপনি যে কোয়ালিটি যে প্রাইজে নিতে চান সেই প্রাইজে নিতে পারবেন। এরপরে প্রিমিয়াম ব্র্যান্ডে একটা প্রিমিয়াম কোয়ালিটি টি-শার্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা, খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই 100% কটন কাপড়ের।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন ব্র্যান্ডের আছে। জাস্ট আমি কয়েকটা স্যাম্পল খুলে রেখেছি, ব্যাপক চলে।
এগুলো ব্যাপক চলে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিগুলো কত নিখুঁত এমব্রয়ডারি করা, খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা।
বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে এগুলোর কালার আছে প্রায় 25টার উপরে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখেন কত বড় এমব্রয়ডারি এবং কত নিখুঁত এমব্রয়ডারি, খুবই সুন্দর এমব্রয়ডারি।
ও ভাই, এবার কি এমব্রয়ডারি কালেকশনগুলোর চাহিদাটা বেশি?
চাহিদা খুবই বেশি, এমব্রয়ডারি চাহিদা এবার না সবসময় বেশি থাকে, এই জন্য আমরা নতুন নতুন এমব্রয়ডারি প্রোডাক্টগুলো নিয়ে আসি।
সবসময় বেশি থাকে।
দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর এমব্রয়ডারি।
আচ্ছা
তো এইগুলো নিয়ে আপনি কিন্তু ভালো রেটে বিজনেস করতে পারবেন। আপনারা যদি কিনে না জিততে পারেন তাহলে কিন্তু বিক্রি করে জিততে পারবেন না, লাভ করতে পারবেন না।
আচ্ছা
আপনাদের কিনে জিততে হবে।
আচ্ছা
তো কিনে জিততে হলে অবশ্যই আমাদের কাছে এসে দেখতে হবে। আপনাদের অনুরোধ থাকবে যে আপনারা এখানে এসে একবার দেখবেন, প্রোডাক্টগুলো দেখবেন, দেখার পরে অন্য জায়গা থেকে কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে যদি পছন্দ হয়, রেটে মনে হয় ভালো, তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এই এমব্রয়ডারিগুলো মাত্র 140 টাকা করে।
আচ্ছা
এখন যেগুলো দেখাচ্ছি 140 টাকা করে এগুলো।
আচ্ছা।
আগেরটা যেটা দেখিয়েছি এটা হলো 160 টাকা করে।
আপনার এখান থেকে সব আইটেম মিলে কত টাকা নেওয়ার সুযোগ রয়েছে?
এখানে সব মিলে আপনার 4-5 হাজার টাকার প্রোডাক্ট নিলে পারেই নিতে পারবে।
আচ্ছা
আর হাউজে এসে নিলে আপনার 2-3 হাজার টাকার প্রোডাক্টও নিতে পারবে।
আচ্ছা, যে যত বেশি নিবে তার তত বেশি।
তবে এখানে আসলে আমরা, এখানে যারা আসে এরা 4-5 হাজার টাকার অনেক বেশি প্রোডাক্ট নেয়, এর থেকে অনেক বেশি প্রোডাক্ট নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যত বেশি নেবে তার লাভটা তত বেশি হবে।
হ্যাঁ, লাভটা তত বেশি হবে। আর ঈদের সময় এই সময় আসলে কালেকশনগুলো বেশি পাবে এবং ঈদের সময় কিন্তু খুবই ভালো বিক্রি হয়, কোনো প্রোডাক্টই কিন্তু পড়ে থাকে না, সব প্রোডাক্টই সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই জন্য এখন যারা নিয়ে ব্যবসা শুরু করবে অথবা ব্যবসা করবে তারা ভালো লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বারবারি লেভেলের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন, এমব্রয়ডারির মধ্যে থাকবে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা
এছাড়া এই সাইডে, আমাদের এই সাইডে দেখেন স্ট্রাইপের, এই স্ট্রাইপের টি শার্টগুলো রাখা আছে। স্টাইপেরগুলো পড়বে মাত্র 120 টাকা করে, খুবই সস্তা এবং 100% সুতি কাপড়ের কালার কস্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে প্রোডাক্ট আমার ফেরত দিয়ে যাবে।
প্রত্যেকটা মালই সস্তায় দিচ্ছেন। হ্যাঁ। আচ্ছা
প্রত্যেকটা 1 বাই 1 পলি করা, আমাদের কোনো প্রোডাক্ট পলি ছাড়া নাই। যত প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা 1 বাই 1 পলি করা। আমি জাস্ট আরও কয়েকটা স্যাম্পল দেখাই, স্যাম্পলের কিন্তু শেষ নেই, প্রোডাক্টের শেষ নেই, অনেক প্রোডাক্ট আছে দেখেন। এগুলো মাত্র 120 টাকা করে, খুবই কোয়ালিটি সম্পন্ন, 100% সুতি কাপড়ের।
আচ্ছা
তো এলিট ফ্যাশনে আসতে হলে ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 139 নম্বর বাসায় এসে
ভাই, এখন যারা আসবে তারাই লাভবান হবে।
অবশ্যই, কারণ এত বেশি কালার ডিজাইন যে এখন এই কালার ডিজাইনগুলো পাবে, পরবর্তীতে কিন্তু এই কালার ডিজাইনগুলো পাবে না। দেখতে পাচ্ছেন আরও কিছু কালার দেখাই দিচ্ছি জ্যাক অ্যান্ড জোন্সের, এগুলো পড়বে অনলি 130 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
130 টাকা করে নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন, 250-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর কালার দেখেন, আমি বারবার কিন্তু বলছি যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার। এছাড়াও অনেক বেশি কালার ডিজাইন আছে, আপনারা আসবেন, এসে প্রোডাক্টগুলো দেখবেন, দেখে বুঝে নিয়ে যাবেন। এবং আপনি ভিডিওটা সেভ করে রাখেন, বিভিন্ন জায়গার সাথে কম্পেয়ার করবেন প্রাইস কম নাকি কোয়ালিটি ভালো কিনা, এটা আপনি দেখে তারপরে আমাদের এখানে আসবেন। ভাই যারা প্রিন্টের মধ্যে চান কম দামি, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এটা 100 টাকা করে।
প্রিন্টের মধ্যে আমাদের কাছে আছে 100 টাকা, 115 টাকা, 110 টাকা, 125 টাকা, 130 টাকা, 135 টাকা, 150 টাকা, বিভিন্ন রেটের আছে প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
এগুলো পড়বে মাত্র 100 টাকা। জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি, যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে এসে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। প্রত্যেকটা ইনটেক 1 বাই 1 পলি করা থাকবে, এরকম ইনটেক।
আপনি সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসেন, হ্যাঁ?
হ্যাঁ, গার্মেন্টস থেকে আমরা তৈরি করে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন 1 বাই 1 পলি করা থাকবে, ইনটেক পলি করা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে। ভাই যারা আন্ডারওয়্যার নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। 4টি ব্র্যান্ডের প্রচুর স্টক আছে, এদিকে প্রচুর স্টক আছে, দেখতে পাচ্ছেন 4টি কালার থাকবে।
যথেষ্ট স্টক করছেন আপনি, লাভ কেমন থাকে এগুলো?
এগুলোতে ভালো লাভ থাকে। আমাদের কাছ থেকে নিয়ে 62 টাকা 50 পয়সা করে বিক্রি করবে মিনিমাম 100 টাকা, মিনিমাম 100 টাকা করে এগুলো কিন্তু বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
খুবই কোয়ালিটি সম্পন্ন 100% সুতি কাপড়ের, স্টিচ কাপড়ের, ইলাস্টিকগুলো 100% গ্যারান্টি থাকবে 1 বছরের।
আচ্ছা
নাদিম ভাই দেখতে পাচ্ছেন এক কালারের 90 টাকায় দেখাইছি, এগুলো দেখাচ্ছি মাত্র 105 টাকা। 1 পয়েন্টে খুব সুন্দর করে একটা লোগো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে।
আচ্ছা
100% সুতি কাপড়ের কালার কিন্তু আছে 40টার উপরে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা সরাসরি আসবেন। আপনাদের অনুরোধ থাকবে আপনারা সরাসরি আসেন, এসে প্রোডাক্টগুলো দেখেন, আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা দেখে বুঝে আপনারা প্রোডাক্টগুলো নেন।
আচ্ছা,
আপনারা একবার হলেও যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান তারা একবার হলেও ঢাকা উত্তরা আমাদের হাউসে এসে ভিজিট করে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ঠিকানা সহ ডিটেলস পাঠিয়ে দিব।
এখন না নিলে প্রোডাক্ট আর কখন নিবে?
হ্যাঁ, এখন না নিলে আর কখন নেবে? ঈদ কিন্তু খুব কাছে চলে আসছে, ঈদের সময় কিন্তু খুবই ভালো সেল হয়।
আচ্ছা
আপনারা এখন নিলে কালার ডিজাইন পাবেন অনেক বেশি, সেলও করতে পারবেন অনেক ভালো। দেখতে পাচ্ছেন জাস্ট আমি কিছু কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ম্যাশ কাপড়ের টি শার্টগুলো কিন্তু আছে, একদম নতুন।
একদম নতুন আসছে নাকি ভাই?
ম্যাশ কাপড়ে কিন্তু চাহিদা খুবই বেশি।
এগুলো 250-300 টাকা অনায়াসে বিক্রি হয়।
অনেক বেশি।
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অনায়াসে এক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা,
কোয়ালিটি খুবই ভালো হবে এবং খুব সফট ফেব্রিকের। দেখেন কত সফট, আপনি নিজে ধরে দেখেন খুবই সফট ফেব্রিকের। এগুলো কিন্তু অনেক দিন ইউজ করতে পারবে। দেখেন এগুলো অনেক সফট ফেব্রিকের, বিশেষ করে এই কালারটা আমি নিজেও ইউজ করি।
তাই?
জি, এই প্রোডাক্টগুলো আমি নিজেও ইউজ করি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
ভালো বিক্রি হওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো বিক্রি হওয়ার সুযোগ আছে। এগুলো পড়বে মাত্র 140 টাকা করে।
আচ্ছা
কালারে কিন্তু শেষ নেই, অনেক বেশি কালার ডিজাইন আছে। জাস্ট আমি কয়েকটা দেখাই দিচ্ছি। হাতায় ডিজাইন করা থাকবে, কিছু কিছু প্রোডাক্টে হাতায় ডিজাইন করা থাকবে, বুকের ওপর ডিজাইন করা থাকবে। তো এইগুলো আমাদের কাছ থেকে 140 নিয়ে আপনি 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
অনেক কালার ডিজাইন আছে, জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি। এছাড়াও আরও অনেক কালার ডিজাইন আছে, আমি স্টকটাও দেখাই দিই। দেখেন এই সাইডে কিন্তু প্রচুর স্টক করা আছে, দুই লাইন করা আছে, মাথার উপর পর্যন্ত আছে, অনেক প্রোডাক্ট স্টক করা আছে। কালার ডিজাইনে কিন্তু শেষ নাই, প্রচুর কালার ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এই জন্য আমি বলি যে আমাদের এখানে আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো নেবেন। আশা করি কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, এত বেশি কালার ডিজাইন।
যেহেতু আইটেম অনেক বেশি।
হ্যাঁ, এবং বিভিন্ন রেটের আছে, সব ধরনের রেটের আছে, কম রেট বেশি রেট, সব ধরনের রেটের প্রোডাক্টগুলো কিন্তু আছে।
আচ্ছা
দেখেন প্রোডাক্টগুলো কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমি যদি একটা কাছ থেকে দেখাই, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর নিখুঁত প্রিন্ট, হাতায় প্রিন্ট করা থাকবে। দেখেন হাতায় কিন্তু প্রিন্ট করা আছে। এখানে সাইজ লেভেল সহ বিভিন্ন কিছু দেওয়া আছে, হ্যাং ট্যাগ দেওয়া আছে, কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে শার্ট পাবেন, দেখেন শার্টের কালেকশন আছে। জাস্ট আমি দুইটা শার্ট দেখাই, এছাড়া অনেকগুলো কালার আছে। এই শার্টগুলো পাবেন 100% সুতি কাপড়ের। শার্ট শুরু মাত্র 280 টাকা থেকে।
আচ্ছা,
বিভিন্ন রেটের শার্টগুলো আছে, আমি জাস্ট কয়েকটা দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, কালারগুলো দেখেন কত সুন্দর কালার।
আর
আসলে পছন্দ হবে এইটুকু আশা রাখি। যদি আপনারা কেনার উদ্দেশ্যে আসেন অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা
এছাড়া যারা বাচ্চা প্রোডাক্টগুলো চান, দেখেন বাচ্চা প্রোডাক্টগুলো কিন্তু চলে আসে। বাচ্চা টি-শার্ট মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা
বাচ্চা পলো শার্ট মাত্র 70 টাকা। বাচ্চা যে প্রোডাক্টটি নেন 70 টাকায় নিতে পারবেন। বাচ্চা প্রোডাক্টেরও কালার আছে, প্রত্যেকটা 1 বাই 1 পলি করা। আমাদের পলি ছাড়া কোনো প্রোডাক্ট নেই। আমাদের সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে, সপ্তাহে 7 দিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার থাকবে এক একটা বান্ডিলে।
আচ্ছা,
অনেক বান্ডিল আছে, অনেক টাইপের প্রোডাক্টগুলো আছে। এছাড়া আমি একটা মিক্স প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলোর চাহিদা সবচেয়ে বেশি, পুরো 110 টাকা করে, কিন্তু এগুলো কোয়ালিটি অনেক ভালো। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট করা আছে, খুবই ভালো চাহিদা এগুলোর।
অনেক বেশি চাহিদা।
আর জাস্ট কয়েকটা আমি স্যাম্পল দেখাই, দেখতে পাচ্ছেন এদিকে কালার কিন্তু শেষ নাই, প্রচুর কালার ডিজাইন আছে। এইখান থেকে আপনি এমব্রয়ডারিও পেয়ে যাবেন 110 টাকা। এটা হলো মিক্স, 110 টাকার মধ্যে এমব্রয়ডারি পাবেন, প্রিন্টও পাবেন, চেক পাবেন, বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা,
এগুলো পাবেন, দেখতে পাচ্ছেন হাই ডেন্সিটি প্রিন্ট করা, প্রত্যেকটা হাই ডেন্সিটি প্রিন্ট করা। এগুলো মিক্স থাকবে মাত্র 110 টাকা।
এরপরে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট দেখাবো ল্যাকড়া কাপড়ের।
কেমন চলবে ভাই এগুলো?
যারা স্টিচ কাপড়ের, এটার চাহিদা কিন্তু খুবই বেশি এবং এটা সবসময় আমরা পাই না ফেব্রিকটা, যখন পাই তখন নিয়ে আসি। এখন কিন্তু স্টকে আছে ল্যাকড়া কাপড়ের।
আচ্ছা, তার মানে এটা একটু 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 ব্যতিক্রম হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম তো অবশ্যই হবে, কারণ ল্যাকড়া কাপড়, এগুলো স্টিচ কাপড় হবে, প্রত্যেকটা স্টিচ কাপড়, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে।
সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। আচ্ছা,
এগুলো পরে মাত্র 150 টাকা করে। ল্যাকড়া কাপড়ের চাহিদা কিন্তু খুবই ভালো এবং কাপড়টা কিন্তু সবসময় পাওয়া যায় না। প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো হবে। জাস্ট আমি কয়েকটা কালার দেখাই দিই।
তাহলে তো যত তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার স্টকও খুব কম, খুব বেশি না। এদিকে দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো নিতে আমাদের হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন। ভাই এগুলো পাবেন মাত্র 120 টাকা করে, খুবই কম দামে।
এত সস্তা।
এগুলো কিন্তু 40-50 টাকা বিক্রি হয়, 140-50 টাকা পাইকারি বিক্রি হয়। কত সুন্দর একটা লোগো এমব্রয়ডারি করে দেওয়া আছে, হাতায় লোগো এমব্রয়ডারি করে দেওয়া আছে। এগুলো কিন্তু 140-50 টাকা বিভিন্ন জায়গা হোলসেল হয়, তা আমরা দিচ্ছি মাত্র 120 টাকা।
আচ্ছা
এখান থেকে বিভিন্ন কোয়ান্টিটির আপনার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন।
ভাই, এবছর কি গার্মেন্টস আইটেমের দাম কম নাকি ভাই? এটা কেমন?
কম না ভাই, আমরা সব সময় কম দিই। আমাদের এখান থেকে আমরা নিজেরা তৈরি করি, এজন্য আমরা সব সময় কম দিতে পারি।
সবসময় কম দেন?
আপনাকে একসময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নিয়ে আসবো, আপনি দেখতে পারবেন যে কত পরিমাণ প্রোডাকশন হয়। দেখতে পাচ্ছেন এরকম কন্ট্রাস্টেরগুলো মাত্র 120 টাকা, অনলি 120 টাকা করে এগুলো নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি কিন্তু ভালো হবে, 100% কিউসি করা, 1x1 পলি করা, প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে। জাস্ট আমি কিছু পলির উপর দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এরকম পলি করা থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। জাস্ট আমি কয়েকটা দেখাই, অ্যাডিডাস, সিএস পোলো, জারা সহ কয়েকটা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু থাকবে। কালারে কিন্তু শেষ নেই, আপনারা এখান থেকে বেছে ইচ্ছা মতো নিতে পারবেন, যেটা যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন। এছাড়া আরেকটা দেখাই, এটাও কিন্তু আমরা কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 120 টাকা, সলিডের মধ্যে 120 টাকা।
আচ্ছা, তার মানে দিন শেষে যারা ব্যবসায়ী ভাই তাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, আপনারা যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু আপনাদের ব্যবসা ভালো হবে না। আপনাদের সবসময় কিনে জিততে হবে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, বিভিন্ন জায়গা যাচাই করবেন, এরপরে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কথাকে বিশ্বাস করার প্রয়োজন নেই, আপনারা আসবেন, এসে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে প্রোডাক্ট বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের হাউজে আসার জন্য আমরা সবসময় বলি, কারণ এইটুকু আমরা বিশ্বাস করি যে হাউজে আসলে আপনি আরও বেশি প্রোডাক্ট নেবেন, কারণ এত বেশি কালেকশন, আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে এখান থেকে। দেখতে পাচ্ছেন, এবং আমাদের রেট সবসময় রিজনেবল থাকবে। কত সুন্দর এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, কলার কাপ কিন্তু ম্যাচ করে দেওয়া।
আচ্ছা
দেখেন কত সুন্দর কলার কাপ দেওয়া। এছাড়া এটার কালারে কিন্তু শেষ নাই, প্রায় 40টার উপরে কালার আছে। জাস্ট আমি অল্প কিছু দেখাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের আছে, প্রত্যেকটা এমব্রয়ডারি করে দেওয়া থাকবে বুকের উপরে। জাস্ট কিছু আমি দেখাচ্ছি, এগুলো পড়বে অনলি 120 টাকা। তো কালার আমি জাস্ট কয়েকটা দেখাই, 1x1 পলি করা থাকবে, প্রত্যেকটা 1x1 পলি করা থাকবে। এখানে কিন্তু বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো আছে, প্রায় 150 160 টাকার প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে। জাস্ট এগুলো সাইজ রেশিও নেই, এই জন্য আমরা কমে ছেড়ে দিচ্ছি।
ভাই আপনার এখানে কালেকশন কয় টাকা থেকে শুরু হলো মিনিমাম?
মিনিমাম 90 টাকা থেকে টি-শার্ট শুরু, পলো শার্ট শুরু মাত্র 120 টাকা থেকে।
আচ্ছা,
দেখেন, এছাড়া আমি আর একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো, যে এই সাইডে রাখা আছে।
অল ওভার প্রিন্টের, পুরা বডি প্রিন্টের, দেখতে পাচ্ছেন পুরা বডি প্রিন্টের প্লাস লেকড়া।
আচ্ছা আচ্ছা
এগুলো পড়বে অনলি 140 টাকা করে, পুরা বডি প্রিন্টের। কালার আছে, অনেক কালার আছে, জাস্ট আমি কিছু দেখাচ্ছি। 100% সুতি কাপড়ের, খুবই কোয়ালিটি সম্পন্ন, 100% কালার কস গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে যদি কালার চলে যায় অথবা কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে ব্যবসা করলে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা,
আপনার হাউজে আসবেন, হাউজে এসে আমাদের সাথে কথা বলবেন, যদি প্রোডাক্ট দেখে পছন্দ হয়, আমাদের কথার সাথে যদি আপনার আমাদের কথা যদি আপনার পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে ব্যবসা করবেন। এইটুকু আশা রাখি যে এখানে আসলে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে এবং অন্যান্য সব জায়গা থেকে কমে আমাদের কাছ থেকে পাবেন।
অনেক আইটেম আপনার কাছে।
অনেক আইটেম, অনেক আইটেম দেখেন, ফুল বডি প্রিন্টের, সামনে পেছনে ফুল বডি প্রিন্টের, এগুলোর চাহিদা কিন্তু খুবই বেশি। এগুলো জাস্ট কয়েকটা কালার আমি খুলে রেখেছি, এগুলো ছাড়াও অনেক বেশি কালার ডিজাইন আছে। দেখেন অল ওভার প্রিন্টের চাহিদা খুবই বেশি।
আচ্ছা
এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, অল ওভার প্রিন্টের পলো শার্ট। দেখেন অল ওভার প্রিন্টের পলো শার্ট মাত্র 150 টাকা।
আচ্ছা,
এগুলো অনলি 150 টাকা, এগুলো মিক্স থাকবে। দেখেন এছাড়া স্টাইপের চেকের আছে, এগুলো 150 টাকা, মিক্স থাকবে এভাবে 1 বাই 1 পলি, প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারের কিন্তু শেষ নয়, প্রচুর কালার ডিজাইন আছে। অল ওভার প্রিন্টের ফুল বডি প্রিন্টের চেকের আছে মাত্র 150 টাকা করে।
এই সুযোগ মিস করা যাবে না। হ্যাঁ,
এই সুযোগ মিস করলে আসলে কিছু বলার নেই, আপনারাই বুঝবেন সেটা।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে বারবারির পলো শার্ট আছে, দেখতে পাচ্ছেন বারবারি পলো শার্ট আছে, premium quality Burberry polo shirt, collar cup সুন্দর করে ম্যাচ করে দেওয়া থাকবে।
আচ্ছা, একবারে সস্তায়।
এগুলো পড়বে 195 টাকা করে, 195 টাকা।
আচ্ছা
এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন। এবং এছাড়া টমির কিছু প্রোডাক্ট আছে, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। দেখেন এগুলো পড়বে মাত্র 195 টাকা।
আচ্ছা,
বিভিন্ন রেটের আছে, আপনার যে রেটের প্রয়োজন সেই রেটের প্রোডাক্টই কিন্তু আছে।
আইটেমের তো শেষ নাই দেখতে পাচ্ছি।
আইটেমের শেষ নাই। চায়না ফেব্রিকের পোলো শার্টগুলো কিন্তু আছে, চায়না 100% চায়না, খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলো পাবেন মাত্র 220 টাকা করে।
আচ্ছা
নাদিম ভাই, এক কালারের মধ্যে আমরা কিন্তু 105 টাকার দেখাইছি, 90 টাকার দেখাইছি। এখন যেগুলো দেখাচ্ছি জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের মাত্র 110 টাকা করে।
আচ্ছা,
এগুলো পড়বে মাত্র 110 টাকা। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডে আপনার যেরকম চাহিদা যেরকম প্রয়োজন সেরকম প্রোডাক্ট নিতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে, কোনোটাই কোয়ালিটি খারাপ হবে না, প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি ভালো হবে, 1 বাই 1 পলি করা থাকবে। এছাড়া আমি র্যান্ডমলি কিছু টি-শার্ট দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন এরকম, এই যে যেগুলো 110 টাকা করে এক কালারের মধ্যে, কত সুন্দর প্রোডাক্ট, 100% সুতি কাপড়ের, colour cost guarantee, 1 by 1 poly, 100% বিক্রি হবে।
এগুলো ভাই নিলে পরে থাকবে না, বিক্রি হয়ে যাবে।
এগুলোর চাহিদাও বেশ ভালো, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো পাবেন অনলি 115 টাকা করে।
আচ্ছা
115 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব টাইপের প্রোডাক্ট আছে, প্রিন্ট দেখাইছি মাত্র 100 টাকায় দেখাইছি, 115 টাকা আছে, 125 টাকা আছে, 30 টাকা আছে, 135, 150, বিভিন্ন রেটের প্রিন্টের প্রোডাক্টগুলো কিন্তু আছে। তো আপনার এখানে আসলে সব ধরনের প্রোডাক্টই পাবেন, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আরও কিছু প্রোডাক্ট দেখা, ওয়ান পয়েন্টের টি-শার্ট দেখিয়েছিলাম, ওয়ান পয়েন্টে এগুলো মাত্র 105 টাকা করে।
আচ্ছা,
এরপরে দেখাবো 100 টাকা, দেখতে পাচ্ছেন এগুলো পড়বে মাত্র 100 টাকা।
এরপর ল্যাকড়া কাপড়ে কিছু দেখিয়েছিলাম, দেখেন ল্যাকড়া কাপড় স্টিচ।
এগুলো একবারে সস্তায় পাওয়া যাচ্ছে।
জি, ল্যাকড়া কাপড় এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
ল্যাকড়া কাপড় সবসময় পাওয়া যায় না, খুবই দামি কাপড় এগুলো, যেহেতু স্টিচ কাপড়, খুবই স্টিচ, অনেক বেশি স্টিচ।
আচ্ছা আচ্ছা, এগুলো খোঁজে বেশি ব্যবসায়ী।
হ্যাঁ, এগুলো অনেক বেশি খোঁজে। এছাড়া আমি দেখাচ্ছি ম্যাশ কাপড়ের, দেখেন ম্যাশ কাপড়ের চাহিদাও কিন্তু অনেক ভালো। ম্যাশ কাপড়ের কিছু দেখিয়েছি আমি আগে, দেখেন কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে। এরপরে আমি আরও কিছু দেখাবো এমব্রয়ডারি। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, খুবই সুন্দর এমব্রয়ডারি, কত সুন্দর ফেব্রিক কোয়ালিটি।
আচ্ছা
জাস্ট দেখেন, আপনার এইগুলো দেখলে আসলে অপছন্দ করার কিছু না। এই কালেকশনগুলো রাখলে 10 দোকান ঘুরে কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবে, এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা,
এরপরে আমি কিছু প্যান্ট দেখাবো নাদিম ভাই। প্যান্টের স্যাম্পল কিন্তু এই সাইডে রাখা আছে, প্যান্ট ওই সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছেন। লিভাইসের প্যান্ট, প্রত্যেকটা ব্র্যান্ডের প্যান্টগুলো কিন্তু আছে।
কেমন লাভ থাকে? লাভ থাকে কেমন এগুলোতে?
প্যান্টে আপনাদের কিন্তু ভালো লাভ করতে পারবেন, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো পড়বে মাত্র 550 টাকা।
আচ্ছা,
এছাড়া আরেকটা আছে 450 টাকা। দেখেন কত সুন্দর ওয়াশ, জাস্ট আমি কিছু দেখাই। 450 টাকা, এগুলো পড়বে অনলি 450 টাকা, কালা গ্যারান্টি, দেখতে পাচ্ছেন 450 টাকা।
কালার গ্যারান্টি।
28 থেকে 36 সাইজ হবে। আরও কিছু দেখাই, এগুলো 28 থেকে 36 সাইজ থাকবে। এলিট ফ্যাশনে এসে দেখে প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন, ফ্যাশনে এসে দেখে প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন। 6 পকেট কার্গো প্যান্ট, আমেরিকান ইগলের প্যান্ট, দেখেন আমেরিকান ইগলের কত সুন্দর প্যান্ট, আমেরিকান ইগলের আরেকটা প্যান্ট, সিকের প্যান্ট, সব ব্র্যান্ডের প্যান্টগুলো কিন্তু আছে।
আচ্ছা, ভ্যারাইটিস রকমের প্যান্টের কালেকশন আছে।
জ্যাক অ্যান্ড জনসের এক্সপোর্টের, এগুলো কিন্তু 2% স্টিচ থাকবে, 100% এক্সপোর্টের প্যান্ট, 100% এক্সপোর্টের প্যান্ট। এক্সেসরিজগুলো দেখেন সব অরিজিনাল।
আচ্ছা
এগুলো পড়বে 550 টাকা করে। বসের প্যান্ট দেখেন, আমেরিকান ইগলের আর একটা ওয়াশ, এটা দেখাচ্ছি আপনার ক্যামেলের মধ্যে, 100% এক্সপোর্টে, 100% এক্সপোর্টের কোয়ালিটি দেখেন কত সুন্দর। বাটনটা দেখেন, জিপারটা দেখেন কত হেভি জিপার ইউজ করা আছে।
আচ্ছা
এরপরে দেখাবো আমি বসের, এরপরে ফেসবনে, প্রত্যেকটা ব্র্যান্ডের, এবং বসের ফেসবনে কিন্তু 4-5টা করে কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এরপরে প্রিমিয়াম কোয়ালিটি এই পোলো শার্টগুলো দেখাবো 195 টাকা।
আচ্ছা
কয়েকটা আমি কালার দেখাই দিচ্ছি, দেখেন এগুলো পড়বে মাত্র 195।
আচ্ছা, এইগুলো মনে হয় ভালো চাহিদা রয়েছে।
এগুলো খুবই ভালো চাহিদা। এরপরে আছে চায়না কাপড়ে, চায়না কাপড়ে এগুলো পাবেন মাত্র 320 টাকা করে।
আচ্ছা,
দেখেন চায়না কাপড়ের এই পোলো শার্টগুলো 320 টাকা, খুবই সফট, দেখেন দেখতে পাচ্ছেন খুবই সফট কিন্তু এগুলো খুবই সফট, খুবই ভালো কাপড়। এছাড়া এই যে 195 টাকার আরও দুইটা স্যাম্পল আছে, দেখেন কলার কাপ কিন্তু কত সুন্দর করে মেলানো আছে, প্লাস দেখেন এমব্রয়ডারি দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা আছে, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ম্যাচিং করা আছে।
এটা পাবেন অনলি 160 টাকা। বিভিন্ন রেটে পোলো শার্ট আছে, যারা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মাত্র 130 টাকা এক কালারের মধ্যে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো আছে, যারা ব্র্যান্ডের বিভিন্ন কালারের আছে। তারপরে ইউএস পোলো মাত্র 140 টাকা করে। ইউএস পোলো 120 টাকা আছে, 140 টাকা আছে। আপনার যেটা যেভাবে প্রয়োজন নিতে পারবেন। এক কালার পুমা ব্র্যান্ডের দেখেন কত সুন্দর ব্র্যান্ডে এমব্রয়ডারি করে দেওয়া আছে, কলার কাপ কিন্তু ম্যাচ করে দেওয়া।
আচ্ছা, এগুলো প্রচুর বিক্রি করতেছেন সারা বছর আপনি।
হ্যাঁ, খুব ভালো বিক্রি হয় এবং এই সময় প্রচুর কালেকশন আছে। কালারগুলো আপনি দেখেন প্রচুর কালার কিন্তু আছে। এগুলো আপনি এখন নিয়ে ভালো রেটে বিক্রি করতে পারবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। আর এখন আসলে কালার পাবেন প্রচুর কালার।
আচ্ছা,
দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টোনের কাজ করা টি-শার্ট, এছাড়া ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার, যারা ড্রপ শোল্ডার চান অনেক বড় প্রিন্ট করা ড্রপ শোল্ডার পাবেন।
কি নাই সবই আছে।
দেখতে পাচ্ছেন এই ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
অনেক কালার ডিজাইন আছে, ড্রপ শোল্ডারে কিন্তু শেষ নাই, কালারের শেষ নাই। ড্রপ শোল্ডারের চাহিদা খুবই বেশি, এগুলো এমএল এক্সেল সাইজ হবে।
আজকে তো আপনি যা ছিল সবই দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, সবই দেখাইছি, আরও অনেক কালার ডিজাইন আছে। এই যে এই সাইডে এইগুলো কিন্তু দেখানো হয় না, এই স্যাম্পলগুলো কিন্তু আছে। দেখতে পাচ্ছেন টমি ব্র্যান্ডের, এগুলো কিন্তু সুন্দর স্মার্ট পলি করা থাকবে। দেখেন এরকম স্মার্ট পলি করা থাকবে। এগুলো আমাদের কাছে নিতে পারবেন 160 টাকা। এবং যে ড্রপ শোল্ডারগুলো দেখিয়েছি ড্রপ শোল্ডারগুলো নিতে পারবেন অনলি 220 টাকা। এছাড়া আমাদের কাছে এক কালারের ড্রপ শোল্ডার আছে, এক কালারের ড্রপ শোল্ডারগুলো মাত্র 170 টাকা।
আচ্ছা,
এরকম বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডে আছে, এক কালারটা দেখাইতে পারলাম না। এছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব,
অনেক ধন্যবাদ সৌরভ ভাই। আজকে আপনি ঈদের আগে ব্যবসায়ীদেরকে জানাই দিলেন যে আসলে এখন প্রোডাক্ট নিলে লাভটা বেশি পাবে, কালার বেশি পাবে, আর এখন নিলেই চিপ রেটে পাবে।
চিপ রেটে পাবে।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।